আজ আমি বানাচ্ছি পাপড়ি। আগে আগে পাপড়ি চাট খাওয়ার জন্য পাপড়ি বাজার থেকে কিনে নিয়ে আসতাম। আমি আজ বাড়িতেই তৈরি করব। আমি এই রেসিপিতে আটা, ময়দা, সুজি কিচ্ছু ব্যবহার করব না। কীভাবে বানালাম তা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি কাঁচা লঙ্কা, আদা, রসুন, কারি পাতা, কাসুরি মেথি, মুগ ডাল, সাবুদানা, চালের গুঁড়ো, বাটার, লবণ, রিফাইন তেল, চিলি ফ্লেক্স আর গোটা জিরে নিয়েছি। সাবুদানা আর মুগ ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। আর কাঁচা লঙ্কা, আদা, রসুন আর কারি পাতা পেস্ট করে রেখেছিলাম। কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে গরম জল দিয়ে মাখিয়ে 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা পরে ছোট ছোট বল করে একটা ফয়েলের উপরে রেখে এইভাবে বাটি দিয়ে শেপ করে নেব। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম করে তেল দিয়ে তেল গরম করে সব পাপড়ি। আপনারাও এইভাবে বাড়িতে খুব সহজেই পাপড়ি বানিয়ে নিতে পারেন। সকালে চায়ের সঙ্গে, বিকেলে পাপড়ি চাট বা এমনি মুখে খেতে খুব ভালো লাগবে। শব্দ শুনেই বোঝা যাচ্ছে কতটা কুড়মুড়ে হয়েছে। আমি একদিন এই পাপড়ি দিয়েই পাপড়ি চাট বানাবো। কীভাবে বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব।